DAKSHIN DINAJPUR জেলার কুশমন্ডি ব্লকের তৃণমূল কংগ্রেস সংখ্যালঘু সেলের পূর্ণাঙ্গ ব্লক কমিটি আনুষ্ঠানিকভাবে ঘোষণা করা হলো। একই সঙ্গে ব্লকের অন্তর্গত ৮টি অঞ্চলের সংখ্যালঘু সেলের সভাপতিদের নাম প্রকাশ করা হয়। সোমবার কুশমন্ডি ব্লকের টিচার্স কোঅপারেটিভ সভাকক্ষে আয়োজিত এক গুরুত্বপূর্ণ সাংগঠনিক সভায় এই কমিটি ঘোষণা করা হয়। সভায় জেলা তৃণমূল সংখ্যালঘু সেলের সভাপতি মাহবুবুর রহমান সরকার নবগঠিত কমিটির নাম ঘোষণা করেন। তিনি তার বক্তব্যে সংগঠনের ঐক্য শৃঙ্খলের উপর গুরুত্ব আরোপ করে বলেন, সংখ্যালঘু সমাজের উন্নয়ন এবং সরকারি প্রকল্পের সুফল তৃণমূল স্তরে পৌঁছে দিতে এই কমিটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। সভায় উপস্থিত ছিলেন জেলা সংখ্যালঘু সেলের সহ সভাপতি মুজাফফর হোসেন এবং মিজানুর রহমান। এছাড়া উপস্থিত ছিলেন কুশমন্ডি ব্লক তৃণমূল সংখ্যালঘু সেলের সভাপতি আজিবুল হোসেন, কুশমন্ডি পঞ্চায়েত সমিতির কৃষি কর্মাধ্যক্ষ রেজা জাহিদ আব্বাস, কুশমন্ডি ব্লক তৃণমূল কংগ্রেসের সহ সভাপতি জিতেন্দ্রনাথ সরকার সহ ব্লক ও অঞ্চল স্তরের একাধিক নেতাকর্মী। নবনিযুক্ত ৮ জন অঞ্চল সভাপতিকে শুভেচ্ছা জানিয়ে জেলা নেতৃত্ব আশা প্রকাশ করেন, তাদের সক্রিয় ভূমিকার মাধ্যমে সংগঠন আরও শক্তিশালী হবে এবং সাধারণ মানুষের পাশে থেকেও কাজ করার অঙ্গীকার আরও দৃঢ় হবে। এই বিষয়ে জেলা তৃণমূল কংগ্রেস সংখ্যালঘু সেলের সভাপতি মাহবুবুর রহমান সরকার বলেন,
মূল উদ্দেশ্য হলো আমাদের দক্ষিণ দিনাজপুর জেলায় ধারাবাহিকভাবে তৃণমূল কংগ্রেসের বিভিন্ন শাখা সংগঠন তার সাংগঠনিক শ্রীবৃদ্ধি করার জন্য, তৃণমূল কংগ্রেসের ঐক্যবদ্ধ করে শক্তিশালী করার জন্য জেলার বিভিন্ন ব্লকে ব্লকে শাখা সংগঠনরা তাদের সাংগঠনিক প্রতিনিধি নেতৃত্ব যারা দিবেন তাদের নাম ঘোষণা করছেন। সেই পরিপ্রেক্ষিতে আমরা কুশমন্ডি ব্লক তৃণমূল কংগ্রেসের সংখ্যালঘু সেলের যে শাখা সংগঠন, এই সংগঠনের যারা এই কুশমন্ডি ব্লকে যারা নেতৃত্ব দিবে তাদের নাম ঘোষণা করা হলো। আগামী দিনে কুশমন্ডি ব্লক এই সংখ্যালঘু সম্প্রদায়ের যারা মানুষ আছে সবাইকে ঐক্যবদ্ধভাবে লড়াইয়ের নামে বিজেপিকে পরাস্ত করবে এবং সংখ্যালঘু সম্প্রদায়ের সমস্ত মানুষ তৃণমূল কংগ্রেসের হাতকে শক্ত করবে। সাংগঠনিক কুশমন্ডি ব্লক তৃণমূল কংগ্রেস তৈরি হবে। এই পরিপ্রেক্ষিতে আজকে এখানে একটা সভা ছিল।
কুশমন্ডি থেকে দিলদার আলীর প্রতিবেদন, NEWS TODAY.